Kashmir থেকে ফরিদাবাদ হয়ে দিল্লি, যতদিন গড়াচ্ছে ততই স্পষ্ট হচ্ছে জঙ্গি জালের নকশা। টানা সার্চ অপারেশন, একাধিক সূত্র, বিন্দু বিন্দু সূত্র যেন এক সিন্ধু। দিল্লির বিস্ফোরণের মূল চক্রীদের হদিশ পেতে চাইছেন তদন্তকারীরা। তদন্তে উঠে আসছে নয়া তথ্য। তবে কি বিদেশ থেকে নির্দেশ আসত দিল্লি বিস্ফোরণের সুইসাইড বম্বার চিকিৎসক উমর নবীর কাছে ছিল পাকিস্তানি জঙ্গি হ্যান্ডলার? দিল্লি বিস্ফোরণ কাণ্ডে তদন্তে উঠে এলো নয়া তথ্য। দশই সেপ্টেম্বর লালকেল্লার কাছে মেট্রো স্টেশন সংলগ্ন এলাকায় বিস্ফোরণে মৃত্যু হয়েছে তেরো জনের। একটি হুন্ডাই I twenty গাড়িতে বিস্ফোরণ ঘটানো হয়েছিল বলে সন্দেহ তদন্তকারীদের। আর গাড়িতে সুইসাইড বম্বার হিসেবে ছিল চিকিৎসক উমর নবী। তার ডিএনএ পরীক্ষায় নিশ্চিত হয়েছে। বিস্ফোরণে হাত রয়েছে পাকিস্তানের জঙ্গি সংগঠন Jaish-e-Mohammed এর। প্রথম থেকেই এমনটা দাবি তদন্তকারীদের। এই বিস্ফোরণের তদন্তভার গিয়েছে এনআইএর হাতে। সূত্রের খবর, উমরের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছিল বিদেশি কোনো হ্যান্ডলার। এই হ্যান্ডলাররা নাশকতার জন্য অন্য প্রান্তে থাকা ব্যক্তির মগজ ধোলাই করা থেকে শুরু করে ছক কষার কাজেও যুক্ত থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। সূত্রের খবর, শুধু উমর নয়, তার সঙ্গী চিকিৎসক Muzammil শাকিল এবং শাহিন সৈয়দও নির্দিষ্ট হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ রেখেছিল। ওই হ্যান্ডলারদের কোড নেমও ছিল, তা হল চিকিৎসক উকসা এবং চিকিৎসক হাসিম বা আসিফ নিসার। তদন্তকারী এজেন্সির সন্দেহ, নিসার পাকিস্তানি হ্যান্ডলার, ওকাসা তুরস্কের হ্যান্ডলার। যদিও তারা একই ব্যক্তি হতে পারে, সেই সম্ভাবনাও তদন্তকারীরা উড়িয়ে দিচ্ছেন না। ভারতের এই চিকিৎসকদের সঙ্গে কথা বলার জন্য টেলিগ্রাম, সিগন্যাল এবং অন্যান্য অ্যাপ ব্যবহার করত তারা। সূত্রের খবর, তদন্তকারীরা জানতে পেরেছেন বিস্ফোরণের নেপথ্যে থাকা ফরিদাবাদের ডক্টর মডিউলের সদস্যদের সঙ্গে তুরস্কের আঙ্কারার যোগ স্পষ্ট হয়েছে। জানা গিয়েছে, বিস্ফোরণের মূল কারিগর ডক্টর উমার উন নবীর কাছে তুরস্কের হ্যান্ডলাররা জিহাদি হামলার ব্যাপারে নির্দেশ পাঠাত। উকাসা কোড নেমের মাধ্যমেই চলত কথোপকথন। এখানেই শেষ নয়, যাতে এই কথোপকথনের চ্যাটের বিষয়টি চট করে কেউই জানতে না পারে, তাই সিজন অ্যাপের মাধ্যমে চলত চ্যাট এবং কথোপকথন। কারণ এই অ্যাপের বিশেষত্বই হলো চট করে ট্রেস পাওয়া যায় না। সূত্রের খবর, উমরুন নবীর কাছেই মূলত তুরস্কের আঙ্কারার হ্যান্ডলারদের যোগাযোগ হতো এই বিশেষ অ্যাপের মাধ্যমে। এই উকাসা শব্দের আরবি অর্থ হল মাকড়সা, কিন্তু এটি কোনো হ্যান্ডলারের আসল নাম হতে পারে না। তাই গোয়েন্দারা মনে করছেন ওই উকাসা ছদ্মনামের আড়ালেই চলত চ্যাট। আরও জানা গিয়েছে, এই ফরিদাবাদ মডিউলে উমর সহ যে সমস্ত ডাক্তারদের নাম পাওয়া গিয়েছে তারা প্রায় সকলেই দু হাজার বাইশ সালে তুরস্কের আঙ্কারায় গিয়েছিল। সেখানেই সম্ভবত জঙ্গি সংগঠনের প্রধান মাসুদ আজহারের সান্নিধ্যে আসে তারা। সম্ভবত সেখানে বসেই বিস্ফোরণের ছক কষা হয়। গোয়েন্দাদের ধারণা, এখানে বসেই হ্যান্ডলারদের সঙ্গে আলাপ এবং মগজধোলাইয়ের কাজ হয়।
জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর একটি সূত্র দাবি, লালকেল্লার সামনে যে বিস্ফোরণ হয়েছে সেটি ঘাতক উমরের আতঙ্কিত হয়ে পড়ার ফলেই হয়েছে। তদন্তকারী সংস্থার ওই সূত্রের দাবি, I twenty গাড়িতে যে বিস্ফোরণ হয়েছে সেই বিস্ফোরক পাকাপাকিভাবে বিস্ফোরণের জন্য তৈরি ছিল না। তদন্তকারী সংস্থাগুলির পরিভাষায় ওই বিস্ফোরক ছিল premature, not fully developed. Bureau report, R plus news.